আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আমার দেশের বাড়ি ধামরাইতে গিয়েছিলাম। দেখেন এত সুন্দর পেঁপে ধরেছে, পেঁপেগুলো সাইজ অনেক সুন্দর। আমি পেঁপেগুলো দেখে খুব খুশি হলাম যে দাম যাই থাকুক দেখতে খুব সুন্দর লাগে, খাইতেও যেমনই লাগুক কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। একটা গাছে যখন 10 কেজি 15 কেজি করে পেঁপে ধরে থাকে তখন অনেক ভালো লাগে। পেঁপের সাইজগুলো অনেক বড়, দেখেন। এখান থেকে আমি বাসায় 5টি পেঁপে খাওয়ার জন্য নিয়ে আসলাম, একটা 2 কেজি 1.5 কেজি। দেখেন বন্ধুরা, তবে পেঁপে চাষ করা খুবই লাভবান, তবে এই বছর লস হয়েছে কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে পেঁপে গাছগুলো মারা যাচ্ছে অনেকেরই। আল্লাহর রহমতে আমাদের গাছগুলো ভালো আছে এখনো, আশা করি আর ক্ষতি সম্ভাবনা নাই। এখন জমিতে পানি বাজে নাই আমাদের। অবশ্যই পেঁপে গাছগুলো দেখুন কিভাবে ধরে আছে একটা গাছ। এই গাছটাই দেখুন, ছোট্ট একটি গাছে কি পরিমাণ পেঁপে ধরে আছে। এই যে মাশাআল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ নেওয়ার মালিক। দেখেন আশা করি আপনারাও পেঁপে চাষ করবেন। অন্তপক্ষে আমি মনে করি প্রতিটা বাসায় 2টি করে পেঁপে গাছ লাগানো উচিত, তাহলে পেঁপে আর কেনার জন্য বাজারে যেতে হবে না। যারা গ্রামে আছেন অবশ্যই দেখেন, আল্লাহর রহমত। দেখেন এই গাছটা পেঁপেটা এখনো বড় হয়নি, এই গাছটা ছোট রয়েছে, কারণ এই গাছটা এখানকার গাছগুলো মারা গেছিল, আমি আবার অন্য জায়গাতে লাগাই। এখানেও একটি গাছ যে পরে লাগানো হয়েছে, আর একটি গাছ ধরতেছে। পেঁপে কিছু গাছ এখনো দুর্বল। ছোট।